করিমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনাকে আমাকে দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে ফারেক করে, গুনাহের কাজ থেকে বিরত রেখে এমন সুন্দর একটা জান্নাতের বাগান সাজাইবার আমাকে আপনাকে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা বেজার না খুশি? দিল থেকে সকলেই সমস্বরে উঁচু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম সব কিছুর মালিক জোরে বলেন একমাত্র কে? মানুষ আন্দাজে আওয়াজটা হয় নাই, আরেকটু মহাব্বতে বলেন কে? দুনিয়াতে আমরা কেউ মেম্বার, কেউ চেয়ারম্যান, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ উপদেষ্টা, কেউ সমাজ। ইকু কমাও, ইকু কমাও, ইকু কমায় দাও বক্সের। তুই মনোযোগ কই তোমার মোবাইলে? এই মায়ের খেবি ফলাবে। আরো কমাও। দুনিয়াতে কেউ সমাজের প্রধান, কেউ রাষ্ট্রের প্রধান। আল্লাহ তাআলা বলেন এই অস্থায়ী ক্ষমতা আমি আল্লাহ দিয়েছি। ক্ষমতা কার হাতে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা আল্লাহর মিলকিয়াত নিয়ে আলোচনা করে কোরআনুল কারীমে আলাদা একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল মুলক। সুবহানাল্লাহ বলেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরো মহাব্বতে জোরে আল্লাহু আকবার, আরো মহাব্বতে জোরে আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মাল্লা মাঝি কৃষক শ্রমিক সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ঠিক না বে ঠিক? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তর জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে আরো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাকেও, আমার আজকে আমার আমার মা এবং আমার মার বোন, আমার মা খালারা এক ভাই দুই বোন, একটাই খালা, আমার একমাত্র খালু আজকে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সাড়ে আটটায় জানাজা হবে। আসলেই আমি থাকার কথা ওখানে, ওয়াদা বরখেলাপ হবে, কর্তৃপক্ষ কষ্ট পাবে, সব দিকে বিবেচনা করে আপনাদের এখানেই চলে আসলাম। প্রথমেই দোয়া করি আল্লাহ যেন আমার খালুজান সহ আমার আব্বাও দুনিয়াতে নাই, আমাদের আত্মীয় স্বজন, পিতামাতা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা কবরে আছে, আল্লাহ যেন প্রত্যেকের কবরগুলো জান্নাতের উঁচু মাকাম দান করে, সকলে বলে আমিন। মনে কষ্ট নিয়ে, মনে ব্যথা, আত্মীয় মারা গেলে তো কষ্ট লাগা স্বাভাবিক। এরপরেও যে আমি আপনাদের মাঝে সময় মতো হাজির হতে পেরেছি, এজন্য আমি আবারও শুকরিয়া আদায় করছি। আপনারাও পড়েন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে কোরআনুল করিমের ছোট্ট একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। কোরআন শরীফের সূরা ফাতিহা যদি প্রথম সূরা হয়, তাহলে দ্বিতীয় সূরা হলো সূরাতুল বাকারা। আর কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা হলো সূরাতুল বাকারা। কোরআন শরীফের সবচাইতে বড় সূরার নাম কি? সবাই কয় না, কোন সূরা? বাকারা। এই সূরা থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি আপনাদের মাঝে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস শরীফ থেকে একখানা হাদিসের টুকরা আপনাদের মাঝে আমি পাঠ করেছি। এগুলো সামনে রেখে অল্প সময় কিছু কথা হবে। আমার পরেও আরো আলোচকরা আছেন, বয়ান পেশ করবেন। অল্প সময়ে দু চারটি কথা যেন এখলাসের সাথে বলতে পারি, আমলের নিয়তে শুনতেও পারি। আল্লাহ যেন বন্যাওয়ালা সুন্নাওয়ালা এখলাসের সাথে বলার এবং শুনবার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমি যেই সূরা তেলাওয়াত করেছি, যেই সূরার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরার নাম সূরাতুল বাকারা। প্রথম দিক থেকে প্রথম পৃষ্ঠায় আয়াতটা আছে, তৃতীয় নাম্বার আয়াত। কোরআন শরীফের প্রথম বড় সূরা, সূরা ফাতিহার পরে প্রথম সূরা সূরাতুল বাকারা। এই সূরার প্রথম আয়াতের অর্থ আমরা জানি না। কোরআন শরীফে এরকম অক্ষর আরো আছে, আলিফ লাম র, কাফ হা ইয়া আইন সাদ, হামিম নুন কফ, এমন অক্ষর আছে না নাই? এই শব্দগুলো, এই অক্ষরগুলো, এই লফজগুলোকে বলা হয়, এই হরফগুলোকে বলা হয় হরুফুল মুকাত্তাআত।
এর অর্থ আমরা জানি না। আমরা যারাই তাফসির পড়াই, যারাই তাফসির পড়ি, প্রত্যেক মুফাসসির এ কথাই বলে, নুন একটা আয়াত, আল্লাহু আলাম বিমুরাদিহি বিদালিক, হামিম আল্লাহু আলাম, আলিফ লাম রা আল্লাহু আলাম। প্রত্যেক মুফাসসির এ কথাই বলে, আলিফ লাম মিম একই, এ অর্থ আমি জানি না। মুফাসসিরিনগণ বলেন, আল্লাহ বুঝালেন কোরআন কারীমের প্রথম শিক্ষাটাই হলো আলিফ লাম দিয়া, আলিফ লাম হরফুল মুকাত্তাআত দিয়ে আল্লাহ এই শিক্ষা দিয়েছেন যে কোরআন পড়তে শুরু করলাম, আল্লাহ আপনার কাছে আমি সিলিন্ডার, আমি কিচ্ছু জানি না, সব জানেন কে? বড় জান্নাওয়ালা কে? পৃথিবীর কোরআন ছাড়া, ইসলাম শিক্ষা ছাড়া অনইসলামিক বিয়ে বিধর্মীরা যত কিতাব লিখেছেন, খ্রিস্টানরা বলেন, বর্তমান খ্রিস্টান, ইহুদি, হিন্দু, নাসারা, এরা যত বই লিখেছেন কোনো বইয়ে প্রথমে এমন লেখা নাই। আল্লাহর কোরআন যখন আমরা পড়ি তখন আমরা বলি আলিফ লাম মিম, এই অর্থ আমি জানি না, তথা জান্নাওয়ালা একমাত্র কে? তবে মুফাসসিরিনগণ একটা অর্থ লিখেছেন। কোন কোন মুফাসসির বলেন আলিফ দ্বারা আল্লাহ বুঝিয়েছেন, আল্লাহ নিজেকে, লাম দ্বারা জিব্রাইলকে বুঝাইছেন, মিম দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। প্রশ্নকারী প্রশ্ন করলেন, আলিফ দ্বারা যদি আল্লাহ বুঝিয়ে থাকেন বুঝলাম, মিম দ্বারা যদি মুহাম্মদের প্রথম অক্ষর দিয়ে মুহাম্মদ বুঝিয়ে থাকেন সেটাও বুঝলাম, জিব্রাইলের শেষ অক্ষর এখানে আনছেন জিব্রাইল, লাম আনছেন মাঝখানে। প্রশ্নকারী প্রশ্ন করলেন, হ্যাঁ মুফাসসির সাহেব, আপনার জবাব শুই না আমরা খুশি হলাম। আলিফ লাম মিমের অর্থ আলিফ দ্বারা আল্লাহ, লাম দ্বারা জিব্রাইল, মিম দ্বারা মুহাম্মদ বুঝলাম। তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বান্দা হলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার কাছে জিব্রাইলের দাম বেশি না নবীর দাম বেশি? যদি নবীর দাম বেশি হয় তাহলে আল্লাহর প্রথম অক্ষর আল্লাহ প্রথম আনছেন বুঝলাম, মুহাম্মদ মাঝখানে না আইনা শেষে আনছেন কেন? মুফাসসির সাহেব জবাব দিলেন, আল্লাহ তাআলা প্রথমেই আল্লাহর নামের অক্ষর আনছেন, শেষে জিব্রাইলের অক্ষর আনছেন, মাঝখানে জিব্রাইলের নামের অক্ষর আনছেন। তবে আল্লাহ আরেকটা জিনিস এখানে পার্থক্য রাখছেন, সেটা হলো আল্লাহ লিখতে প্রথম অক্ষর আল্লাহ, মুহাম্মদ লিখতে প্রথম অক্ষর হলো মিম, আর জিব্রাইল লিখতে প্রথম অক্ষর হলো জিম। আল্লাহ লিখতে প্রথম অক্ষর আলিফ, আল্লাহ তাআলা আলিফ এনেছেন, হামজা এনেছেন। মুহাম্মদ লিখতে প্রথম অক্ষর মিম, আল্লাহ মিম এনেছেন। জিব্রাইল যদিও মাঝখানে, আল্লাহ তাআলা প্রথম অক্ষর জিম আনেন নাই, শেষ অক্ষর লাম এনে বুঝিয়েছেন। যদিও মাঝখানে জিব্রাইলের নাম, তবে মুহাম্মদ আমার কাছে সব চাইতে দামি। জোরে কোন সুবহানাল্লাহ।